আজকে কিছু ডেমনস্ট্রেশন তোমরা খুবই শান্তিপূর্ণভাবে করেছো, কোনো ধরনের কোনো সহিংস ঘটনা ঘটে নাই, তোমাদেরকে এই জন্য ধন্যবাদ। আর আমি তোমাদের পূর্ণ সহযোগিতা কামনা করছি, বিশেষ করে আমরা ডেভিল হান্ট যেটা করছি সেই ডেভিল হান্টে আমরা তোমাদের পূর্ণ সহযোগিতা কামনা করছি, তোমরা যাতে আমাদেরকে ডেভিলকে চিনিয়ে দিতে, ধরিয়ে দিতে যাতে সহায়তা করো। আমরা কিন্তু বেশিরভাগই বিভিন্ন জেলা থেকে এসেছি, আর তোমরা এখানকার লোকাল পিপল, তোমরা ভালো জানো, ভালো চিনো, ওদের বাড়িঘর চিনো, সবই জানো। তোমরা আমাদেরকে সহযোগিতা করবে। তবে একটা জিনিস আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে, যাতে নিরপরাধ কোনো মানুষ কোনো ষড়যন্ত্রের শিকার না হয়। আমরা চাই যে নিরপরাধ কেউ যাতে কোনো ধরনের ষড়যন্ত্রের শিকার না হয়, কোনো ধরনের অসুবিধায় না পড়ে, সেটা আমাদের সবসময় খেয়াল রেখে তারপরে কাজ করতে হবে। আবার কারোর সাথে তার পার্সোনাল কোনো বিরোধ থাকতে পারে, পার্সোনাল কোনো সমস্যা থাকতে পারে, পারিবারিক সমস্যা থাকতে পারে, এই ধরনের সমস্যাতেও মানে কেউ যাতে ডেভিল হিসেবে শনাক্ত না হয়ে যায় সেটাও তোমাদের খেয়াল রাখতে হবে। আমরাও যেমন খেয়াল রাখবো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তোমরাও আমাদেরকে একইভাবে সহযোগিতা করবে। আমি এখানে যোগদান করার পর থেকে কোনো ডেভিলকে থানা থেকে ছাড়া হয়েছে এরকম কোনো রেকর্ড নাই। তোমাদের পরিপূর্ণ প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি তোমরা যে খবরটা আমাদের দাও সেটা আমাদেরকে একটু যদি অথেন্টিক হয়ে থাকে এবং সেটা যদি অবশ্যই আমরা যদি দেখি যে সে প্রকৃত ডেভিল, অবশ্যই তাকে ধরা হবে।